আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি, এমনকি আমি নিজেও দেখতে চলেছি। এই যে জাহাজটি আস্তে আস্তে নেমে যাচ্ছে দেখছেন, এটি কিন্তু এক ভয়ানক দৃশ্য বললেই হয়, কারণ পিছনে হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর এই বরাবর যদি কোনো জাহাজ চলতে থাকে তাহলে বুঝতেই পারছেন কি হতে পারে। যদিও এখানে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, যখনই এ ধরনের জাহাজ নামতে থাকে তখন কিন্তু এখানে শিপইয়ার্ডের পক্ষ থেকে কয়েকটা ট্রলার মিলে নিশানা দিতে থাকে, যা এখান থেকে দেখা যাচ্ছে না। ফাইনালি জাহাজটি কিন্তু নেমে গেল। সো আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা তৈরি হয়নি। আসছি। প্রিয় দর্শক, এইসব রোমাঞ্চকর ভিডিওগুলো দেখার মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পারবেন যে শ্রমিকদের জীবনের বাস্তবতা কতটা কঠিন, তারা কি পরিমাণ ঝুঁকিপূর্ণ কাজ করে এবং কি পরিমাণ ঝুঁকি নিয়ে তারা কাজ করে থাকে। যাই হোক প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আর অবশ্যই আমরা শ্রমিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য সবসময় এই ধরনের বাস্তবিক ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর অবশ্যই শ্রমিকদেরকে ভালোবেসে শ্রমিকদের কাজগুলো আরও বেশি বেশি দেখার জন্য নিশ্চয়ই আপনারা আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আসসালামু।